বাট এই যে একটা প্ল্যাটফর্মের সাথে জার্নি শুরু করা এবং জার্নি শুরু করার পরে তোমার যেই জার্নির মধ্যে একটা কি বলবো ব্রেক হয়ে গেছিল বা ছন্দটা হারায় ফেলছিলা, ছন্দটা হারায় ফেলছিলা, এটার পিছনে আসলে রিজন কি ছিল বা কিভাবে আসলে এই ডাউনফলটা হঠাৎ করে তোমার সেকেন্ড টাইমে হইলো?
হুম, হুম। হ্যাঁ। জি ভাইয়া, আমি একটু মানে ব্যাক স্টোরি বলি। ওই যে আমি বলছিলাম যে দুইটা ফ্যাক্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
একটা হচ্ছে আম্মুর দিকে তাকাইলে রিগ্রেট হইতো।
হ্যাঁ
অ্যান্ড আমি যখন প্রেপ নেওয়া স্টার্ট করি, মানে আমি তখন ফার্স্টের দিকে কোনো কোর্সে এনরোল ছিলাম না, অনলাইনে ফ্রি ক্লাস করতাম।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে
মানে ফ্রি ক্লাস দিয়ে স্টার্ট করছিলাম যে আমি ফুল সিলেবাস পুরোটাই ফ্রি ক্লাস দিয়ে শেষ করব।
ওকে
সেইটাই করতেছি। মানে আমি দেড় মাসে বোটানি আর জুলজি সিলেবাসটা প্রায় নিজের মতো করে শেষ করে ফেলছিলাম ফ্রি ক্লাস করেই। তখন মানে মাঝখানে এরকম হলো যে আমার নানু খুবই মানে সিভিয়ার লেভেলের অসুস্থ হয়ে গেল, তার ক্যান্সার ধরা পড়লো। অ্যান্ড ওই টাইমে আমি মানে রিয়ালিটি চেক খাইছি যে একটা ফ্যামিলিতে একটা ডক্টর কেন দরকার, বা মানে আমার যে মেডিকেলের প্রতি ফ্যাসিনেশন তখনই মানে মূলত ডেভেলপ করছে।
ও
তখন আমি মোস্ট অফ the time হসপিটালে থাকতাম, মানে এই টাঙ্গাইল এই ঢাকা, মানে বিভিন্ন হ- মানে জায়গায় দৌড়াদৌড়ির উপর থাকতে হইতো। তখন মূলত আমি হচ্ছে মানে ডিসাইড করলাম না, চান্স পাইতেই হবে এবার।
ওকে
অ্যান্ড ও মানে যখন এরকম হইতে থাকলো, লাইক আমার এরকম হইতো যে সাত দিন বাসায় আসছি, সাত দিন পরে আবার নানু অসুস্থ, হসপিটাল সাত দিন, আবার সাত দিন পরে বাসা।
হুম
আহ, এতদিনের মধ্যে আমি একটা আহ, ওই যে আপনি যেটা বললেন যে একটা কোর্সে ছিলাম, দেন ডিস্ট্রাক্টেড হয়ে গেলাম। এই যে হসপিটালে সাত দিন থাকলে আমার ক্লাস করা হইতো না।
হুম
অ্যান্ড ক্লাস যখন করা হইতো না আমি মানে ডিপ্রেশনে চলে যেতাম।
হুম
এটা থেকে কি হইতো, আরো বাকি সাত দিন যে মানে আমি পড়বো ওইটা মানে নিজেকে কনসিস্টেন্ট রাখতে পারতাম না। তখন আমি মানে আপনার একটা ভিডিও মানে ক্লাস দেখছিলাম, ওই যে বোটানির ফার্স্ট চ্যাপ্টারের এই যে অ্যান্টিবায়োটিক আর ওই যে বিঘ্ন পর্যায়ের একটা শর্ট ভিডিও ছিল, আপনি ট্রিক্স দিছিলেন, ওইটা দেখে মানে আমার কাছে খুব ভালো লাগছিল।
ওকে
অ্যান্ড মানে পড়ানোর স্টাইলটা, ট্রিক্সটা খুব ভালো লাগছিল।
ওকে।
তখন মানে আমি আপনার যে পেজ সেটার সাথে পরিচয় হই, দেন মানে টেলিগ্রামে অ্যাড হই, সেইখান থেকে জানতে পারি যে
জাস্ট ওই টাইমে ওই সময় হইতেছে তুমি এক্সাম মেটের সাথে আসলে কানেক্টেড, যে এক্সাম মেটকে চিনছো বা তুমি চিনছো।
জি ভাইয়া, তার আগে ছিলাম না।
ম্যাক্সিমাম স্টুডেন্ট ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদেরকে আসলে পরে চিনে। ছোট প্ল্যাটফর্ম এক, দুই নম্বর হচ্ছে আমরা একটু ব্যাক স্টেজে কাজ করি, আর আমরা অ্যাকচুয়ালি স্টুডেন্টকে ভ্যালু প্রোভাইড করি, আমাদের হাইপ কম, এই জন্য অনেকটা অনেকটা। কিন্তু মেইন কথা হইতেছে, আমি তোমার একটা সরাসরি প্রশ্ন করি যে একদম ওপেনলি বলো ভাই, যে আমার যদি মানে যেটা একদম সত্য সেটা হইতেছে is Fight Back one point two worth it, মানে ওয়াজ ওয়ার্থ it, worth it ছিল কিনা, বা আমি কি তোমাকে হেল্প করতে পারছি কিনা, বা আমরা এক্সামের পক্ষ থেকে হেল্প করতে পারছি কিনা।
জি। হুম।
যদি না পারি সেটাও বলবা, সেটা স্টুডেন্ট জানুক, সত্যটা জানুক।
ভাইয়া, অবভিয়াসলি ওয়ার্থ ইট ছিল। মানে আমি প্রত্যেকটা মানে যখন আমি আপনার ক্লাসগুলা, যে আপনি তো এইভাবে ক্লাস নিতেন যে মানে আমাদের স্কেডিউল করা থাকতো যে এই কয়দিনের মধ্যে পুরা বোটানি শেষ হয়ে যাবে, পুরা জুলজি শেষ হয়ে যাবে। মানে আমি ওই কয়েকদিন খালি আপনার ক্লাসই করছি, মানে আর কোনো জায়গায় কোনো কিছু করি না, ক্লাস করছি আর পড়ছি, ক্লাস করছি আর পড়ছি। মানে এইভাবে পুরো সিলেবাস যখন শেষ দিছি, মানে মেন্টালি যে একটা পিচ যে না আমার সিলেবাস একবার শেষ, মানে তখন যে একটা কনফিডেন্স বুস্ট আপ করছিল, ওইটা আমাকে অনেক হেল্প করছে। অ্যান্ড ভাইয়া, মাস্ট have to say, আপনার কম্প্যাক্ট ক্লাসগুলা মানে অ্যানালাইসিস মানে বলার বাইরে ভাইয়া, এত সুন্দর করে আপনি ক্লাসে পড়ান অল্প সময় এত ইফেক্টিভ, মানে আমি কোনো জায়গায় পাই নাই। I am grateful for that যে মানে আমি ক্লাসগুলো করতে পারছি।
Thank you, thank you very much এই কথাটা বলার জন্য। And we are very grateful to you. And also আমি চেষ্টা করছি যে একটা স্টুডেন্টের কম সময় সবসময় একটা আমার আমার এক বড় ভাই বলছিল, একটা বড় ভাই কি বলছিল বুঝছো অর্পিতা, যে what is the definition of a great teacher, একটা গ্রেট টিচারের কি ডেফিনেশন?
হ্যাঁ।
তখন আমি বললাম যে ভাই স্টুডেন্টকে সব পড়ায় দেওয়া। আমি বললাম নো, সব পড়ায় দেওয়া না, একটা স্টুডেন্ট একটা গ্রেট টিচারের ডেফিনেশন তিনটা পার্ট আছে, তিনটা ক্যারেক্টারিস্টিক্স আছে। কি ক্যারেক্টারিস্টিক্স ভাইয়া? কারণ আমি হচ্ছে তখন ভাইয়া উদ্ভাস উন্মেষের টপ রেটেড টিচার ছিল, আমি তখন উন্মেষে নতুন নতুন ঢুকছি, তো আমি টিচারদের সাথে খুব আলোচনা করতেছি যে কিভাবে নিজের ক্লাস কোয়ালিটি বাড়ানো যায়। তো ভাইয়া তখন একটা কথা বলছিল যে তিনটা জিনিস, এক নাম্বার জিনিস হইতেছে কম সময়ে কম সময় ডেলিভারি দেওয়া, দুই নাম্বার স্টুডেন্টের যা লাগবে সেইটা ডেলিভারি দেওয়া, তিন নাম্বার স্টুডেন্টের প্রবলেমের সলিউশন দেওয়া। এই তিনটা কাজ যে একত্রে করতে পারবে সে হচ্ছে গ্রেট টিচার। সো ওই ভাইয়ার কাছে আমি স্টিল now grateful. ভাইয়া জানি না দেখবে কিনা এই ভিডিওটা, বাট স্টিল now মানে I am debt in debt to you to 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 মানে তার প্রতি আমি সবসময় সবসময় কৃতজ্ঞ। সো that's it. আমরা চেষ্টা করছি ফাইট ব্যাক প্রত্যেকটা ফাইট ব্যাক ওয়ান পয়েন্ট ওতে আমরা একদম শুরু থেকে শুরু হয়েছিল, ও হচ্ছে fight back one point two এর স্টুডেন্ট।
হুম, হুম।
সো টুটা হচ্ছে আমরা দেরি করে শুরু করছিলাম, শেষ মুহূর্তে এসে শুরু করছিলাম, যাদের আসলে সিলেবাস খুব খুব বাজে অবস্থা ছিল, তাদের ফাইট ব্যাক ওয়ান পয়েন্ট টুর প্রত্যেকটা স্টুডেন্টের অবস্থা খুব বাজে ছিল।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো শেষ মুহূর্তে এসেও চেষ্টা করছি যতটুকু সম্ভব কম সময়ে ইফেক্টিভ ক্লাস দেওয়া। এখন বলো অর্পিতা, তুমি আমার একটা মেসেজ দিছিলা, অ্যান্ড the thing is আমি তোমার বলছিলাম এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জানিন কেমনে লক্ষণ পশিল লক্ষ্য পড়ে।
জি ভাইয়া।
তো তুমি আমাকে এতদিন পরে জানাইছো, এটা ঠিক আছে, আমি মনে কষ্ট রাখি নাই, but the thing is but the thing is সেটা হইতেছে আমি সম্ভবত ওকে আমাদের গাইডলাইন সেশনে বোধহয় ঝাড়ি দিছিলাম একটা কড়া কড়া।
<chuckles> ঝাড়ছেন অনেক। <chuckles>
এই জিনিসটা সম্পর্কে একটু জাস্ট স্টুডেন্টদের জানাও, বা যারা নতুন ফাইট ব্যাক টু পয়েন্ট আমাদের চলতেছে, সো ওরা যেন একটু ফ্যামিলি চিনে বিষয়টা, মানে আমার আর একটা সাইড দেখে আর কি।
জি ভাইয়া।
ওকে।
মানে আমি যখন মানে ক্লাস করতাম, ক্লাসে মানে আমি যে যখন ফার্স্ট হচ্ছে ওই যে গাইডলাইন সেশনে আপনি তো লাইভলি কন্ট্যাক্ট করতেন আমাদের সাথে। মানে আমি য- মানে ফার্স্ট বার ভাবছি যে ভাইয়া তো মানে ফার্স্ট বার আপনি সুইট ভাবে কথা বলছেন, ক্লাসেও যেভাবে সুইট ভাবে বলেন। বাট সেকেন্ড বার একটা এক্সাম ছিল, এক্সামে আমার মার্কস অনেক কম আসছিল।
ওকে।
মানে আপনি আমাকে কি মানে এরকম মানে প্রায় চল্লিশের কাছাকাছি আসছিল, মানে এত খারাপ করছিলাম। তখন আপনি আমাকে মানে বকা দিছিলেন, বকা দিছিলেন লাইক ওই যে মানে ইমোশনালি বাবা মার প্রতি যে ই এটা নিয়ে একটু মানে ই বলছিলেন আর একটু ঝাড়ি দিছিলেন। তখন আমি মানে পুরা পজ মানে পাজলড হয়ে গেছিলাম। এন্ড আমি ভাবছি যে ভাইয়া মানে এটা কোন ভাইয়া, ফা- মানে এত রুড কিভাবে হইলো। আমি পুরা মানে টোটালি অবাক হয়ে গেছিলাম। তারপর থেকে মানে কবে গাইডলাইন সেশন আসবে আমি ভয় থাকতাম যে আল্লাহ আমার নাম তো নিবে, এটা নিয়ে একটু টেন্স থাকতাম। তারপরেও মানে আমি রেগুলার গাইডলাইন সেশনে মানে জয়েন করার ট্রাই করতাম, বকা খাইতাম তাও জয়েন করতাম। এন্ড আপনি যখন বকা দিছিলেন আমি স্টিক জি,
আমি হ্যাঁ হ্যাঁ হুম, শিওর শিওর, বলো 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 না, বলো।
যখন বকা দিছিলেন ভাই আমি স্টিকি নোটসে লিখে রাখছিলাম যে ভাই আজকে বকা দিছে আমি ভালো রেজাল্ট করে দেখাইয়া দিব। মানে আমার খুব রাগ উঠছিল তখন।
এক্স্যাক্টলি exactly
I am thankful আমি যে আপনি বকা দিছিলেন ভাইয়া।
এক্স্যাক্টলি।
তারপরে
আমি আসলে হ্যাঁ, আমি একটু জাস্ট অ্যাড করি এই জেটটার জন্য। মেবি আমি মেবি আমি তোমাকে দিছিলাম না কাউকে দিছিলাম ভুলে গেছিলাম। আমি আমি মেবি আমি গাইডলাইন সেশন এটাও বলছিলাম যে আমি চাই তুমি আমার কথাকে ভুল প্রমাণ করো, ভুল প্রমাণ করে তুমি এই অবস্থা থেকে
হুম হুম আমাকে এটা বলছিলেন ভাইয়া।
ওকেই বলছিলাম, ওর টেলিগ্রাম নাম ছিল মেবি মিকি। হ্যাঁ, তো আমি হচ্ছে মিকি, মিকি।
মিকি, জি ভাইয়া।
আমরা তো টেলিগ্রাম লাইভে ওপেন করে অনেক সময় নিছি, অনেক সময় জুমে নিছি, যেভাবে সম্ভব।
হুম হুম।
তো দেখো ভাই, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে সেটা হচ্ছে আমি সবসময় একটা জিনিস চিন্তা করি যে তোমার কোনো উপকার যদি আমি করতে পারি তো করলাম, বাট ক্ষতি করা যাবে না, কারণ হাসরের ময়দানে আমার সেই একটা বিচার করবে, মানে প্রশ্নটা উত্তর প্রশ্নের সম্মুখীন হইতে হবে। তো আমার টার্গেট ছিল হইতেছে ওর মধ্যে আমি একটা জিনিস দেখতে পাইছিলাম, সেটা হচ্ছে জেদ। এন্ড আমার টার্গেট ছিল হইতেছে ওর জেদের এই যে ট্রিগারটা, ওকে একটু ট্রিগার করা জেদের দিক দিয়ে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল হয়েছি, ও সাকসেসফুল হয়েছে, অ্যান্ড that's it.
আলহামদুলিল্লাহ।
So Arpita, তোমার এই যে কখনো মনে হয় নাই যে এত কম মার্ক, এত এত স্টুডেন্ট, তুমি কিভাবে চান্স পাবা? তুমি ফার্স্টে পাইছো চুয়াল্লিশ, তারপর ফুল সিলেবাস পড়ো নাই, মানে এই জায়গার থেকে কিভাবে তুমি একাশি মার্ক আসলা, একাশি মার্কে আনলা, একদম এই ফুল জার্নিটা বলো, সেকেন্ড টাইমের ফুল জার্নি।
ভাইয়া মানে আমি মানে ফার্স্ট থেকেই মানে অনেকটা কনফিডেন্ট ছিলাম যে আমি যদি ট্রাই করি আল্লাহ আমাকে দিবে, মানে আল্লাহ তো ইনজাস্টিস করবে না, আমি আমার সবটুকু দিয়ে ট্রাই করব। এটা মানে সবসময় মনে রাখতাম।
এক number confidence, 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 first and foremost rule of every second timers, be confident.
G. Yes ভাইয়া।
Okay okay continue.
মানে আমি মূলত আপনার ভিডিওগুলো দেখে আরো ইন্সপায়ার হইতাম। কিছু মোটিভেশনাল ভিডিও YouTube এ ছাড়া হইতো, ওগুলোও দেখতাম। মানে আমি কোনো ভিডিও বাদ দিতাম না, ছাড়া হইছে সাথে সাথে ক্লিক করে দেখা শেষ, এরকম হইতো। মানে ওগুলা দেখা মানে মানে একটা স্পার্ক ছিল আপনার মধ্যে, ভিডিও যখন কথাগুলো বলতেন না, একটা স্পার্ক মানে ডেলিভারি হইতো, আমার মনে হইতো যে আমার মধ্যেও ডেলিভারি হইতেছে।
Okay
ওইটা থেকে শিখার ট্রাই করছি যে যাই হোক লাইফে কনফিডেন্ট থাকতে হবে। আপনি এরকম বলছিলেন যে প্রেপ অনেক খারাপ, তুই কিচ্ছু পারস না, বাট হচ্ছে মানে তোমার এরকম এক মানে কনফিডেন্সের সাথে ভুল করে রেখে আসবা, কিন্তু কনফিডেন্স থাকতে হবে। এন্ড আমি ওইটাই ট্রাই করতাম। আর পড়াশোনার বেলায় আমি তো মানে রেগুলার কম্প্যাক্ট ক্লাস অনেক মানে অল্প কয়েকটা বাদে যদি মানে অনেক প্রবলেম ছিল বা এরকম যদি হইতো যে আমি এই টপিকটা পারি, তখন দুই একটা ক্লাস হয়তো বাদ যাইতো আমার।
ওকে,
তা বাদে মানে কম্প্যাক্ট ক্লাস তো সবই করতাম। আর আহ, মানে আপনি যেভাবে বলতেন ভাইয়া যে মেইন বই অ্যান্ড ওই যে যেভাবে দাগায় দিতেন অ্যান্ড বলতেন যে না এটা ইম্পর্টেন্ট, কোন একবার মেডিকেলে এখান থেকে প্রশ্ন আসবে, মানে আমি কোচিং এর পরীক্ষাগুলোয় কমন পাইতাম আপনি যেভাবে বলতেন ওইভাবে পড়লে। অ্যান্ড উন্মেষের যে চব্বিশের যে কোয়েশ্চেন ব্যাংকটা আপনি বলছিলেন যে ওইটা সলভ করা অনেক ইম্পর্টেন্ট, অ্যান্ড ওই আমি মানে ডেডিকেটেডলি, জি ভাইয়া মাস্টার কোয়েশ্চেন ব্যাংক ওইটা ডেডিকেটেডলি সলভ করতাম।
মাস্টার কোশ্চেন।
মাঝে মাঝে রাতের বেলা আপনাকে মেসেজ দিতাম যে ভাইয়া এটা এর- এরকম কেন, এটা এরকম কেন, আপনি দেখতাম যে মানে মানে সলভটা দিতেন যে না এটা এরকম হবে ভাইয়া এরকম হবে। মানে এটা অনেক মানে আপনার কথাগুলা অনেক মোটিভেট করছে। অ্যান্ড এই যে গাইডলাইন গুলা যে যে কি করলে কি হবে, এগুলো মানে অনেক হেল্প করছে।